বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো চলো আজকে আমি তোমাদের জন্য একটা নতুন পদ্ধতি নিয়ে এসেছি, যেটা হচ্ছে চুল কালো। আর এই পদ্ধতিটা তোমরা দেখতে থাকো, ছ মাস মিনিমাম ছ মাস তোমাদের চুল কালো থাকবে, কোনো রকম কালার করতে হবে না। তা তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থাকো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করো। তো চলো আমি কি করে বানাই তো সেটা তোমাদের দেখাতে থাকি। তো বন্ধুরা এই দেখো, আমি কিছুটা পেঁয়াজের খোলা নিয়েছি, এই দেখো পেঁয়াজের খোলা নিয়েছি, আর হচ্ছে ইয়ে কী বলে এটাকে আমি ভালো করে ভেজে নেবো। তোমরা তো জানো যে পেঁয়াজ চুলের জন্য কতটা ভালো, আর এতে প্রচুর পরিমাণে প্রাকৃতিক গুণ আছে। আমি ভালো করে এটাকে ভেজে নেব। তো বন্ধুরা আমার পেঁয়াজের খোলাটা প্রায় ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ হলুদ। আমি হলুদ দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো এর মধ্যে দু চামচ চা পরিমাণ চামচ মতন চিনি। এটা আমি ভালো করে এটাকে নেড়ে নাড়বো এখন। দিলাম বন্ধুরা এক চামচ মতন আমড়া, কফি কফিটা দিয়ে দেবো এক চামচ মতন কফির। যে কটা জিনিস দিলাম বন্ধুরা সবকটাই চুলের জন্য যথেষ্ট ভালো। দেখো এমনি কালো হয়ে গেছে, কেমন দেখতে পাচ্ছ? এবার আমি এটাকে একটু ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে এটাকে আমি বেটে নেবো শিলে। তারপর চলো তোমাদের দেখাচ্ছি। ভালো করে বেটে নেব।
হয়ে গেছে, খোসাটা খুব সুন্দর ভাজা হয়েছে। আর যে কটা দিয়েছি সব কটাই তো ইয়ে ছিল। তো দেখো বন্ধুরা, এটা কি সুন্দর মিহি হয়ে গেছে, একদম ডাস্ট হয়ে গেছে এটা। এটাকে নিয়ে এবার আমি দেখো কি করি। খুব ভালো একটা জিনিস বন্ধুরা, এর মধ্যে প্রচুর প্রাকৃতিক গুণ আছে যা চুলের পক্ষে খুবই ভালো। তোমরা যদি এটা একটু কষ্ট করে করে চুলে দিতে পারো তাহলে তোমাদের কেনা ওই চুল কালার করার ওইগুলোকে আর দিতে হবে না। তো দেখো বন্ধুরা, আমি এটাকে একটু চেলে নিয়েছি আর একদম দেখো একদম মিহি হয়ে গেছে। এবার চলো কি করে করি তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার হাতটা পর্যন্ত কেমন কালো হয়ে গেছে। একে আমি সামান্য একটু জল দিয়ে দেখো, এবার আমি নিজেই টেস্ট করে তোমাদের দেখাবো, নিজেই নিজের মাথায় লাগাবো আর তোমাদের চান করে এসে দেখাবো, লাগানোও দেখাবো তোমাদের। এই দেখো, দেখো হাত টাত কেমন কালো হয়ে গেছে। দেখো বন্ধুরা, এই যে এই যে গোলাটা, তো আমি এর মধ্যে কোনো কেমিক্যাল নেই, তাই আমি নিজেই নিজের চুলে ইউজ করে তোমাদেরকে দেখাচ্ছি, নাহলে তোমরা হয়তো ভাববে যে এটা সঠিক না বেঠিক। তা চলো আমি লাগাতে থাকি, দেখি আমার চুল কতটা কালো হয়। আমার লাগানো কেউ নেই, তাই আমি নিজে নিজেই লাগাচ্ছি। দেখা যাক আমি চান করে এসে তোমাদের কতটা ভালো গুণাবলী দিতে পারি।
তো বন্ধুরা দেখো, আমি ওই চোখের লিকুইডটাকে লাগিয়ে এই চান করে এসেছি। আর দেখো চুলটা কি সুন্দর সিল্কি সিল্কি হয়েছে, খানিকটা কালো হয়ে গেছে। এটা ভালো করে একটু দীর্ঘ সময় রাখতে হয়। আমি চট জলদি চান করে এসেছি। তা চলো দেখাবে আগামী কোনো ভিডিওতে। আজকের ভিডিও এইটুকুনি, সঙ্গে থেকো।
আর খুবই স্পেশাল ভিডিও আছে।
আর সামনে দেখো খুব স্পেশাল একটা ভিডিও আসছে।